এই খাবারটা বাড়িতে সবাইকে দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি এখানে আসি, শ্যামা মায়ের কাছে আসি, শ্যামা মায়ের কাছে আসি, আমার কাজ হয়েছে।
হ্যাঁ। আর এখানে তোমার কি সমস্যা হয়েছে?
যতবার আসি, এই 5-6 বছর আসছি শ্যামা মায়ের কাছে, আমার সমস্ত কাজ হচ্ছে। আমার ছেলে মেয়ে, আমি, আমার স্বামী সবাই ভালো রয়েছি। আর শ্যামা মায়ের এখানে সবাই আনন্দ ফুর্তি করি, খুব ভালো লাগে এখানে। আমাদের এই পাড়া গ্রাম পুরো সবাই শ্যামা মাকে ভালোবাসে। আর এখানে ঝাড় ঝে না ঝে ঝে আসে, সকলের উপকার হয়।
ইনি হলো আমাদের পাড়া, পাশের পাড়ার গ্রামের। আমি ভিডিওতে এনাকে অনেকবার তুলে ধরেছি, দেখেছো? একটা সাদা স্কুল ড্রেস পরে একটা বাচ্চাকে সেবারে ঝাড়িয়ে দিয়েছিলাম, পেটের প্রচণ্ড যন্ত্রণা ছিল, সাথে সাথে কিন্তু ওই যন্ত্রণা অনেক দিনের যন্ত্রণা।
বাচ্চা ভালো হয়ে গেছে।
আর এনার কিন্তু অনেক সমস্যা ছিল, যেগুলো ইনি কিন্তু এত সুন্দর কিন্তু আগে ছিল না, মানে সুন্দর ছিল ইনি, কিন্তু হঠাৎ করে এনার মধ্যে মানে এখন যেহেতু পাড়ার মানুষ তো পাড়াতে সব দেখবে, এটা কিন্তু বলা যাবে না, তো বুঝতেই পারছো এনার কিন্তু অনেক সমস্যা ছিল। সেই সমস্যা থেকে আমি এখন ওনাকে মুক্ত করেছি। এবং যখন রাত ভিত শুধু ইনি বলে না, এনার পাড়া থেকে সবাই আসে, সবাই। আর এটা আমাদের পাড়ার পাশের পাড়া, তার পাড়া, ঠিক আছে? আর অনুষ্ঠানগুলো হয়, ফাংশানগুলো
ফাংশান হয়, ফাংশানে আমরা সব নাচ গান করি, আনন্দ ফুর্তি করি। এখানে খুব ভালো লাগে শ্যামা মায়ের কাছে। শ্যামা মা পেট ভর্তি করে খাওয়া দেয়, আমরা খাই, খাওয়া দাওয়া করে আনন্দ করে যাই বাড়ি।
এনারা আমাদের পাড়া থেকে সবাই আমাকে খুব ভালোবাসে, খুব সাপোর্ট করে। বলছে তুমি আনন্দ করো, মাকে দিনরাত পুজো করো, ঘন্টা শঙ্খ সব বাজাও, কোনো সমস্যা নেই আমাদের। তো আমি এদের সাপোর্ট পেয়ে কিন্তু আজ এত এখানে আমি এত মাকে সুন্দর করে পুজো দিতে পারি, মাকে অনুষ্ঠান করে পুজো দিই, ফাংশান যখন করি এনারা সবাই এসে আনন্দ করে, সবাই এসে ভক্তি ভরে বসে ভোগ গ্রহণ করে যান, ঠিক আছে? আর এনার স্বামী অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আমি এখানে বলা যাবে না, বুঝতেই পারছো। তো সমস্ত কিছু কিন্তু সমস্যার সমাধান হয়েছে কিনা বলো? এনার স্বামীও আমাকে খুব ভালোবাসে, খুব সম্মান করে। এনার পাশে পাশে যার যার সমস্যা হতো সবাইকে নিয়ে আসতো, তারাও খুব ভালোবাসে। কিন্তু আজকে যেহেতু অমাবস্যা, অমাবস্যাতে আবার আজকে দরকার পড়েছিল, সেই দরকারটা আজকে করে নিয়ে গেল, সেটাও করে দিয়েছি। আমি কিন্তু দিনক্ষণ দিয়ে যেটা বলি হয় কি না, আমি যখন যেটা বলে দেবো সে।
হ্যাঁ, যেটা যখন যেটা আমরা এসে বলি সঙ্গে সঙ্গে কাজ হয়, শ্যামা মা কাজ।
আর এখানে যে মায়ের ভরটা হয়, মায়ের তো ভর সবসময় হয় না, এবার যখন করে মায়ের ভর হয় সেই সময় যদি ভর অবস্থায় যখন মা থাকেন তখন যদি আসে তাহলে মা তো করে দেন। আর সবসময় তো মা আসেন না, মা তো একটা দিনক্ষণ দেখে আসেন, একটা টাইম দেখে আসেন, মা কখন আসেন কখন যান আমি তো জানি না। যেমন আজকে কিছুক্ষণ আগে মা গেলেন ভরে, কীরকম হলো ভরটা?
হ্যাঁ।
এখান থেকে পড়ে গিয়ে সিঁড়ি থেকে মা, আমি সিঁড়ি থেকে উঠছিলাম, এই সিঁড়ি থেকে পড়ে গিয়ে সে আমার কি অবস্থা, তারপরেই মা চলে এসছে। মানে মা আসছে, আমি সিঁড়িতে উঠতেই পারছি না। আজকে কতজন দীপ জ্বালিয়েছেন, এই দীপ জ্বালিয়েছেন। তো এখনও কিন্তু ভাবো না যে পুজো হয়ে গেছে, কারণ ব্রাহ্মণ আজকে আসতে অনেক দেরি হয়েছে। আমি তোমাদেরকে একটু গুছিয়ে কথাটা বলছি, তাহলে বুঝতে পারবে। কারণ ব্রাহ্মণ আসতে অনেক দেরি হয়েছে, কারণ ব্রাহ্মণ আমরা যে বামনকে দিয়ে পুজো করাই, যে বামন আমাকে দীক্ষা দিয়েছেন, ওই বামনকে আমরা ডাকিনি এই অমাবস্যাতে। একটা ভক্ত বাবা বলেছেন যে মা আমি আজকে বামন নিয়ে যাব। তো উনি অনেক দূর থেকে বামনটা নিয়ে আসছেন, বামনটা অনেক দূরে থাকেন, আসলে পরিচয় অবশ্যই করে দেবো, সেই ভিডিওটাও তুলবো। তো ওনারা অনেক ট্রেন বাস করে করে সারাটা দিন ধরে আসছে। তো বলছে আমি নিয়ে যাব, আমাদের ঘরেরও ঠাকুর পুজো করে। তো ওনার অনেক উপকার হয়েছে, উনি একটা বামন নিয়ে এসেছেন মাকে পুজো দেওয়া, মাকে পুজো করার জন্য, মাকে পুজো দেবে এবারে অমাবস্যাতে ওনার বামনে। তাই আমি বললাম ঠিক আছে। তাই আমার বামনকে আমি ডাকিনি, যে বামন আমাকে দীক্ষা দিয়েছেন, তাই জন্য এত দেরি হয়ে গেল ওনার অপেক্ষায় থাকতে। ট্রেন বাসের ব্যাপার থাকে, ওনারা বলেছিলেন 7:30 8টার মধ্যে ঢুকে যাবো, কিন্তু সেখানে আজ এত রাত হয়ে গেল। যাই হোক, দেখি কি হয়, তবু অপেক্ষায় আছি। মা এসেছিলেন, ভর করেছিলেন মা, মা কিন্তু এই যে ভোগগুলো কিন্তু এ করেছেন, মা এসে কিন্তু ঘরটা আমার প্রতি দেবতাকে দিয়ে এই ঘরটা পাল্টাতে হয়েছে। মানে ঘরটা যেহেতু বসেছিল, আমরা ভেবেছিলাম বামন আসলে একবার বামনের হাতে ঘর পাল্টাবো। ঘর তো আমরা পাল্টাই, কিন্তু অমাবস্যার দিনগুলোতে বামন পাল্টে দেয়, সেই অপেক্ষায় থাকি। কিন্তু এত রাত হয়ে যাবে ভাবতে পারিনি। তো মাকে আমরা পুজো দিই, সবসময় মাকে পুজো দিই, কিন্তু সন্ধেবেলা সন্ধেটা আমরা ভাবলাম একেবারে বামন যখন আসবে একবার সন্ধে পুজো সব দেবো, এইটাই ভেবে আমরা তখন এত ভক্তদের সাথে একটুখানি কাজ করছিলাম, এই যে ফল টল কাটা এগুলো সব কিছু শুরু করে দিয়েছিলাম। তারপরে আমার মধ্যে যে মা চলে এসেছেন, আমার যে এত শরীরটা খারাপ হয়ে গেছে আমি বুঝতে পারিনি, সিঁড়ি থেকে আমি গড়ে গড়ে পড়ে যেতাম, মা বলে আমাকে বাঁচিয়েছেন। মা কখন কোন মুহূর্তে চলে আসবে, যদি শরীর পবিত্র থাকে মা কিন্তু চলে আসেন। আর তোমরা জানো আমরা উপোস টুপোস থাকি, তো আমাদের শক্তি ভগবান দেন, তবু অপেক্ষায় আছি মা আসুক বা এ বামন আসুক, বামন আসলে সেই ভিডিওটা অবশ্যই আমি করব, অবশ্যই দেখাবো। তো আমি এই ভিডিওগুলো তুলে তুলে রেখে দিচ্ছি, আমি পরে পরে এই ভিডিওগুলো ছাড়বো, কারণ একদিন এত ভিডিও ছাড়া যাবে না, আমি ভিডিও ছাড়ার টাইম পাচ্ছিও না, নিশ্চয়ই ছাড়বো, তোমরা বুঝতেই পারছো। আর বাবা তুমি ইয়ে করো, আনারস ফানারসগুলো কাটো, আনারসগুলো। এই বাবা মুকুট দিয়েছে, এই বাবা মাকে মুকুট দিয়েছেন, কারণ এনার অনেক মিরাক্কেল হয়েছে। এই যে মায়ের মুকুটটা দেখতে পাচ্ছ, অনেক অনেক মিরাক্কেল হয়েছে, অনেক বড় বড় সমস্যা। আমি কিন্তু বেশি বলতে চাই না, এরা কিন্তু সব কিন্তু মঙ্গলা মার কাছে গেছিলো। আমাদের ইনি কিন্তু যায়নি, এই যে এই মা যে হলুদ ড্রেস পরে আছে উনি কিন্তু যায়নি, উনি আমাদের পাড়াতেই থাকেন, পাশের পাড়াতে, উনি যায়নি। ওই বাবা গেছেন, আরেকটা বাবা এসছেন, উনি গেছেন, সব ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে এসছেন, কিন্তু কারো কোনো সমস্যার সমাধান কিন্তু উনি পাননি মঙ্গলার কাছে। ঠিক আছে, এখানে এসে সমস্যার সমাধান পেয়েছেন। তো আরেকটা বাবাকে আমি তুলে ধরবো, ওই বাবা কিন্তু এই যে মাকে শাড়ি দিয়েছেন, দেখেছো শাড়িটা পরানো হয়েছে। এই যে শাড়ি দেখো, মায়ের গায়ে শাড়ি, মায়ের খয়েরি শাড়িটাই বোঝা যাচ্ছে না, এই যে শাড়িটা মায়ের গায়ে পরানো হয়েছে, এটা মাকে দিয়েছেন। ওনার অনেক বড় বড়, হ্যাঁ হ্যাঁ, ওনার অনেক বড় বড় সমস্যা মা দূর করেছেন। আমি কিছু ওষুধ দিয়েছিলাম, সেই ওষুধগুলো করে সমস্যাগুলো দূর হয়েছে। অনেক বড় বড় সমস্যা, এগুলো ছোটোখাটো সমস্যা ত্রিশূলে ছুঁয়ে যাবে না, ঠিক আছে? আর নাম জপ করে যাবে না, কারণ মা বলেছেন যদি সব কিছু নাম জপ করে করে দিতাম তাহলে এই জড়িবুটি ওষুধ শেকড় বাকড় মন্ত্রতন্ত্র জল পড়া তেল পড়া, এই হসপিটাল, এই কোর্ট, এই থানা, এগুলো তাহলে আমি ব্যবহার করতাম না, তাহলে ত্রিশূলেই সব হয়ে যেত। তার জন্য যার যেখানে যে সমস্যাটা কোথায় গেলে ঠিক হবে সেটার ব্রেন খাটাতে হবে তাদেরকে। তাই জন্য ভগবান আমাদেরকে সেই ব্রেনটাও সবার মধ্যে দিয়েছে, ব্রেনটা খাটাও, কাজ করো, ঠিক আছে? খালি দিন রাত মায়ের নাম জপ করবো আর ত্রিশূল ছোঁয়াতে যাবো কখনোই না, কারণ মায়ের নাম জপ আমাদের সব কিছুতেই করতে হবে, সব কোনো যে কোনো কাজেতেই আমাদের মায়ের নাম জপ করতে হবে। সে যে ঠাকুরের নাম ডাকো না, সেটা সে কৃষ্ণকালী মার নাম ডাকো, শিবশ্যামা মার নাম ডাকো, তারা মার নাম, যে মায়ের নাম ডাকো, প্রত্যেকটা কাজে, একটা জায়গা কিনতে গেলেও, একটা ঘর কিনতে গেলেও মায়ের নাম জপ করতে হবে। আমরা যদি কিছু খাই তাতেও কিন্তু মায়ের নাম জপ করতে হয়। আমরা যদি দোকানে কিছু কিনে নিয়ে আসি তাতেও, আমরা যদি কাজেও যাই তাতেও কিন্তু মায়ের নাম জপ করতে হয়। সমস্ত কিছুতে আমাদের মায়ের নামকে, ভগবানকে আমাদের ডাকতে হয়। তাই ভগবানকেও ডাকবো, তার সাথে সাথে ভগবান বলছেন কোথায় গেলে কী সমস্যাটা সমাধান হবে সেগুলো করো। মায়ের গায়ে কিন্তু আরও অনেক ফুল চড়াবো, ভেবো না যে এই ফুল, মায়ের এই যে ফুলটা চারটে চারটে ফুল দিয়ে একটা ফুল করা হয়েছে, এখানে গুটিয়ে রাখা হয়েছে, যে জবা ফুলের মালাটা দেখতে পাচ্ছ? আর এটা সকালে মানে বিকেল দিকে পোড়ানো হয়েছে, বিকেলে সকালে ওই জন্য এরকম হচ্ছে। মায়ের এখানে অনেক ফুল আছে, মায়ের কিন্তু আরও অনেক ফুল আছে। অর্ধেক তো বেরিয়ে যাচ্ছে বাবা,
হ্যাঁ, তাই তো বেরোবে অর্ধেক তো এই তো চোখ।
আমার শাড়ি পরবো।
চোখগুলো একটু ভালো করে করো। শাড়ি পরবে? হ্যাঁ পরো, শাড়ি পরো, আমি শাড়ি পরে দিচ্ছি।
সে পণ্ডিত কখন আসবে? পণ্ডিত
হ্যাঁ
পড়াবে তো, কোনটা পরবো?
পণ্ডিত কখন আসবে?
কে জানে, এখনও তো দেখতে পাচ্ছি না।
মনে হচ্ছে।
আচ্ছা এই প্লাস্টিকের ফুলটা এখান থেকে নিয়ে চলো তো, মাকে পড়াতে হবে।
এরকম এরকম করে এসছো, এরকম করে তারপরে এই
ঠিক এখান থেকে। হ্যাঁ,
বাবা পড়ে যাবে, এরকম করে
দেখো মা, দেখো মা, দেখো মা।
পড়ে গেছে।
মা পড়ে গেছে,
হুম হুম।
হ্যাঁ, আমি তো ধরে বললাম, তুমি তো উল্টো পড়ে গেছো।
আরে আমি ধর, হ্যাঁ,
বুঝতে পারছো?
আমি ধরেছিলাম না,
হ্যাঁ শিবশ্যামা মায়ের ভক্তরা, আজকের মা কীভাবে এসছে বাবা একটু বলে দাও, মা কীভাবে এসছে
মা তো আচানক হঠাৎ করে এসেছিলেন।
মা এরকম করেছিল, ছিলে এরকম ধরেছিল আর এই এরকম করে পড়ে গেছে।
মা ওখান থেকে সিঁড়ি দিয়ে আসছিলেন, আসার সময় মা ঠিক উনি যেভাবে দেখালো ঠিক সেইভাবেই মা এসে এখানটাতে পড়ে গেলেন।
ধরিনি কিন্তু, আমি ধরে জাস্ট নেমেছি, আমি জাস্ট ধরে নেমেছি, কিন্তু ধরে আমি পড়ে গেছি।
বুঝতেই পারছো? তাহলে এখান থেকে মনে হচ্ছে আমি উপরের দিকে উঠছিলাম, সেই সময় মা চলে এসেছিলেন, কারণ সন্ধে দিতে আমাদের কি দেরি হয়ে গেছিলো।
না, একটু আমাদের ভুল ত্রুটি হয়েছে।
হ্যাঁ
ভুল ত্রুটির কারণটা হচ্ছে মা যখন এসেছিলেন, মা আস্তে আস্তে এখানে পড়ে গেলেন এবং মা স্বয়ং সেখানে দাঁড়িয়ে বললেন যে তোমাদের অনেক ভুল হয়েছে। আর আমরাও সেটা হাত জোর করে মায়ের কাছে ক্ষমা আমরা চেয়েছি সকলে মিলে, যে মায়ের সন্ধ্যাবেলায় পুজো মানে আরতিটা দেওয়া হয়নি, একদমই হয়নি।
আরতিটা আজকে অমাবস্যার দিন না,
এবং বাবাও একটুখানি ব্যস্ত হয়ে পড়েছিলেন, পূজা অর্চনা নিয়েই ব্যস্ত হয়ে পড়েছিলেন।
তা বাঁচিয়ে দিয়েছে তোমাকে, তা বাঁচিয়ে দিয়েছে।
আমরাও দীর্ঘক্ষণ ধরে ওয়েট করে আছি, পুরোহিত মশাই আসছেন, পুরোহিত মশাই আসছেন, যার জন্য আমরা দীর্ঘক্ষণ ওয়েট করার পরেতে হঠাৎ করে মা এসে এইভাবে আমাদেরকে জানান দিলেন যে তোরা এখনো পর্যন্ত কেন আমার পুজো দিলি না, কেন আমার মালা পরালি না, কেন একটু বলো, তাহলে সন্ধ্যাটা তাড়াতাড়ি করে দে।
সন্ধ্যাটা দিয়ে তাড়াতাড়ি।
তো যাই হোক, মায়ের কাছে আমরা অনেকভাবে ইয়ে জানালাম, ক্ষমা প্রাপ্তি জানালাম, আমাদের ভুল ত্রুটি আমরা ইয়ে করলাম। মা একটু রেগে গেছিলেন আজকে, তো কোনোরকমভাবে শান্ত, মানে মাকে শান্ত করা হয়েছিল, তারপরে মা শান্ত হলেন।
হুম, মা তো এমনি জগৎ জননী, ঠান্ডা হয়ে যান মা।
হ্যাঁ,
ভুল করলে তো মা তো এসে বোঝাবেন না, আমরা ভুল করলে মা আমাদেরকেও ছাড়েন না। তাহলে তোমরা বুঝতে পারছো যে ভক্তরা আসে তারা তো জানে, তোমরা তো জানো বাবা।
আর মা হঠাৎ করেই এলেন, মা হঠাৎ করেই এলেন।
হুম, আর মা বাবা তুমি পুজোগুলো এখানে কীরকম বলে দাও,
এটাও কিন্তু নড়ে গেছে।
পুজো এখানে খুবই ভালো।
ও মা, এটাও এমন করে পড়েছে, এটা নড়ে গেছে।
আজকে আমি এসেছি, অনেক দূর থেকে এসেছি। আমি যে লোকের মুখে শুনেছি তা না, আমি নিজে পক্ষ প্রমাণিত হয়ে আমি এখানে এসেছি। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা ভক্তির আরাধনা, সেখানে আমি মায়ের কাছে কিছু পাবো, মায়ের কাছে কিছু পাবো, তারপরে আমি মায়ের কাছে আসবো, মাকে পুজো দেবো, সেটা ঠিক নয়।
এদিকে দাঁড়াও।
আমি আসবো, মন ভরে ডাকবো, মাকে ভক্তি করবো, শ্রদ্ধা করবো, মা অটোমেটিক্যালি মা সাড়া দেবেন। আর যেটা আমাকে দিয়েছেন, আর যার জন্য আমি এত দূর থেকে ছুটে এসেছি। আর আমি মাকে ভালোবাসি, আমি শ্রদ্ধা করি, ভবিষ্যতে করব যতদিন বাঁচব।
বুঝতেই পারছো ইনি মাকে আজকে যে শাড়িটা মার গায়ে আছে এই বাবা দিয়েছেন। বাবা দেওয়ার তো কেউ না, আর আমরা দেওয়ার কেউ না, হ্যাঁ মাই সব কিছু।
না, আমি দেওয়ার কেউ নয়, স্বয়ং মাই সব কিছু, হ্যাঁ, ওনার আশীর্বাদেই সব কিছু। তো চেষ্টা করব আগামী দিনে আরও ভালো কিছু দেওয়ার। তো আমি যখন মা এসেছিলেন আমি বলেছি, কিন্তু মা তাতে একটুখানি রাগ করলেন। মা আমাকে পরিষ্কার জানিয়ে দিলেন যে আমি তোদের কাছ থেকে টাকা পয়সা সোনাদানা কিছু চাই না, আমাকে শুধু মন ভরে ভক্তি ভরে ডাক, তাহলেই আমি তোমাদের সমস্ত মনোবাঞ্ছনা পূর্ণ করব। তা আমি সেই পথেই চলবো আগামী দিনে।
তোমার কবার আসা হলো বাবা? দাও তিনবার, তিনবার, হ্যাঁ তিনবার হবে, হ্যাঁ তিনবার হয়ে যাবে।
আমার হ্যাঁ, তিনবার আসা হলো। হ্যাঁ, তিনবার আসা হলো। আমি
ভিডিওতে আছে, তোমাকে তোলা আছে, তো বুঝতে বোঝা যাবে।
আরও আসবো আমি
তাহলে বুঝতে পারছো বাবা যতবার আসে বাবা ততবার মিরাক্কেল হয়। আজ দেখো মাকে ভক্তি ভরে ডাকলে না মা সাড়া দেন, এনার মধ্যে সেই ভক্তিটা আছে বলেই কিন্তু।
অবশ্যই।
আর আমি যে ওষুধগুলো দিয়েছিলাম তুমি নিয়ম মেনে পালন করেছো বাবা, তার জন্যেই নিয়ম মেনে পালন করতে হবে বাবা।
হুম হুম হুম
তুমি দেখো অনেকে আছে জানো মায়ের মন্দিরে এসে কী করে জানো, নিয়ে রেখে দিল, এখান থেকে নিয়ে গেল, নিয়ে গিয়ে আর ঘরে রেখে দেবে, আজ নয় কালকে করবো, কাল নয় পরশু দিন করবো, তাহলে কী করে তাদের সমস্যাগুলো দূর হবে, তাই না? এবার দেখো যেটা হবার নেই সেটা মা বলে দিচ্ছে, কিন্তু তোমার কী কী হবে না বলেছে মা বাবা?
হুম হুম। না হবে না কিছু না, আমাকে উনি বলেইছেন যে আমাকে মন ভরে ভক্তি ভরে ডাক, তোর আমি সব মনোবাঞ্ছনা পূর্ণ করে দেবো।
করে দেবো। যেটা মা বলে যেটা দেরি হবে সেটা দেরিই বলে দেয় মা, কিন্তু আবার যদি ভক্তি যদি দিয়ে দিতে পারো মাকে, তাহলে মা কিন্তু সেটা আবার করেও দেয়, করেও দেয়।
হ্যাঁ অবশ্যই।
এটা আমরা জানি, আমাদের মধ্যে এরকম হয়েছে। আমিও খুব খুশিতে আছি, আমারও।
মাও একটু রাগ করে বলেন, আমাকে সবাই কিছু পাওয়ার জন্য আমাকে ডাকে, কেন আমাকে এমনি কেন ডাকিস না, মন ভরে কেন ডাকিস না, কেন ভক্তি করিস না, আমাকে সেটাও আমাকে জানান দিয়েছেন, বলেই গেলেন।
হুম হুম হুম
হ্যাঁ, তো হয়তো আমাদের ভক্তদের মাঝে হয়তো ভুল ত্রুটি কিছু থাকতেই পারে, হ্যাঁ, তার জন্য আমরা ক্ষমাও চেয়েছি মায়ের কাছে।
হুম হুম।
হ্যাঁ
আর আজকে কোন শাড়িটা পরিনি বলে আরও বলেছে, বলে দাও।
হ্যাঁ, আজকে শাড়ি পরা নিয়ে একটুখানি ইয়ে হয়েছে, মা একটু শাড়িটা,
এই যে এইটা, এই যে মায়ের গা থেকে আজকে এই শাড়িটা খুলেছি, এটা পরিনি আমি, আমি যেহেতু এই শাড়িটা পরেছি, এই শাড়িটা দেখতে পাচ্ছ,
যার জন্য তখন বারংবার উনি বললেন আমার শরীর থেকে শাড়ি কেন খোলা হয়েছে, আমার শাড়ি কেন, আমাকে এক্ষুনি শাড়ি পরা।
বুঝতে পারছো এই যে শাড়িটা আমি পরেছি বলে তাই মা বলছে আজকের দিনে তুই এই শাড়িটা পরেছিস আর পরলি চললি ভালো হয়েছে। আমি বলেছি আমার গা থেকে যে শাড়িটা খুলে নিবি সেই শাড়িটা একবার হলে তুই পরবি। আর বিশেষ করে আজকে অমাবস্যার দিন বলেই মা এত বলেছেন। তো তোমাদের সঙ্গীতা মাকে এই শাড়িটা পরাবো, আর আমি এই শাড়িটা পরবো, পরে আবার ব্রাহ্মণের সাথে বসবো, পুজো টুজো করবো, সব কিছু আমাদের এখন চলতেই থাকবে সারা রাত। এইভাবে আমরা মাকে, আচ্ছা বলো বাবা, তুমি তো সকাল থেকে এসছো, বলো সারাদিন এই ঠাকুর ঠাকুর নিয়ে পড়ে আছি না, খাওয়া দাওয়া ভস্য কি আমাদের আছে?
হ্যাঁ, আমি সকাল, হ্যাঁ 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 অবশ্যই। না না, এমনকি বাচ্চাগুলো পর্যন্ত কোনোদিন আমি দেখিনি যে তারা ঠিকমতো টাইমে খেয়েছে। দাদা তো ছেড়েই দিলাম, দাদার কথা আমি তুলবই না।
দাদা খাবে না,
আর আমি সামান্য ছোট ছোট বাচ্চাদের দিকেও তাকিয়ে বলবো যে তারাও পর্যন্ত এমনভাবে তৈরি হয়েছে মায়ের আশীর্বাদে যে তারাও একদম বাবা মায়ের সান্নিধ্যে ঢুকে গেছে। তারাও আজকাল শিখে গেছে।
ওদেরও খিদে পায় না, খিদে ওদেরও পায় না, আমার বাচ্চাদেরও কিন্তু খিদে ফিদে পায় না। আর তোমাদের বাবার কথা বলছি, উনি দুদিন তিন দিন চার দিন যদি না খাইয়ে রাখো উনি থেকে যাবে, তবু ওনার শক্তি, ভগবান শক্তি দেয়। আচ্ছা বলো, এতজন বলেছি খাওয়াতে পেরেছি?
না, আমার অন্য কোনো বক্তব্য এখানে কোনো কথা নেই। আমার একটাই কথা, সমস্ত ভক্তদের উদ্দেশ্যে একটা কথা, যে তোমরা এসো, দেখো, মন ভরে ভক্তি করে মাকে ডাকো। একটা শিলামূর্তি, একটা পাথরকেও যদি আমরা ভক্তি করে ডাকি, সেও একদিন জাগ্রত হয়ে সাড়া দেয়।
সাড়া দেবে, সাড়া দেয়।
তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এসো, দেখো, মাকে ভক্তি করো, প্রণাম করো, মনোবাঞ্ছনা পূর্ণ হবে।
হ্যাঁ বুঝেছো তো, এইভাবে ভক্তি করতে হবে, মায়ের প্রতি ডুবে যেতে হবে আমাদেরকে। আর মা তো বলে দিয়েছে অমাবস্যা দিন শুধু মোমবাতি এসে জ্বালাবি, আর একটা যদি মনে করিস ডোর বেঁধে দিয়ে যাবি, মানত করে দিয়ে যাবি। যখন দেখছিস অনেক দিন ঘোরাঘুরি করছিস সেখানে সেখানে কাজ যখন হচ্ছে না, তখন তুই একটা মানত করবি আমাকে নিয়ে, ঠিক আছে?
হুম
আর করছে যারা তাদের কিন্তু কাজও হচ্ছে, কাজও হচ্ছে তাদের।
হুম।
তো অনেক ভক্ত এসেছিলো, আজকে চলে গেছে, এখনও কিন্তু অনেক ভক্ত আসবে। পরের পরের ভিডিওগুলো আমি তুলে রাখবো, হয়তো ছাড়তে আমার দেরি হবে, কিন্তু তুলে রাখছি ভিডিওগুলো, ছাড়তে আমার দেরি হতে পারে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।